দক্ষিণ এশিয়ায় সামরিক শক্তিতে ভারতকে পেছনে ফেলে এবার পাকিস্তান আরও এক ধাপ এগিয়ে গেল। পাকিস্তানের নতুন AI cruise missile Qaem V3 আকাশ প্রযুক্তিতে বড় আপগ্রেড হিসেবে আবির্ভূত হয়েছে এবং দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা প্রযুক্তি দুনিয়ায় আজকে যুক্ত হলো নতুন এক আলোচিত নাম। পাকিস্তান আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেছে Qaem V3 stand off cruise missile, যা ইতিমধ্যে আন্তর্জাতিক মহলে ব্যাপক নজর কেড়েছে। এই মিসাইলের মাধ্যমে পাকিস্তানকে এবার ভারতের মনে ভয় ঢোকাতে সক্ষম হলো। ভারত কিন্তু ইতিমধ্যে পাকিস্তানের সাথে সামরিক যে তাদের ব্যবধানটা রয়েছে সেটা কমিয়ে আনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া থেকে বিপুল পরিমাণে অস্ত্র তারা আমদানি করেছে। ঠিক তার পরপরই পাকিস্তান চীনা প্রযুক্তির সহায়তায় তৈরি এই ক্রুজ মিসাইলটি সামনে নিয়ে আসলো। এই সিস্টেমটি আকাশ থেকে নিক্ষেপযোগ্য এবং দীর্ঘ দূরত্বে সুনির্দিষ্টভাবে টার্গেট হিট করার জন্য ডিজাইন করা হয়েছে, যা আধুনিক এভিয়েশন ও ড্রোন সক্ষমতায় নতুন মাত্রাও যোগ করেছে। নতুন এই ক্রুজ মিসাইলটা সবথেকে শক্তিশালী ভূমিকা পালন করবে আকাশেই, অর্থাৎ আকাশ থেকে আকাশেই যে কোনো টার্গেটে আঘাত হানতে সক্ষম। এবং আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে উল্লেখ করা হয়েছে, এটা সম্পূর্ণ AI প্রযুক্তি নির্ভর, মনুষ্যবিহীন প্রযুক্তির মাধ্যমে এটা ব্যবহৃত হবে বা এটা পরিচালিত হবে। প্রযুক্তিগত দিক থেকে AI ভিত্তিক টার্গেটিং এবং গাইডেন্সও রয়েছে, স্বয়ংক্রিয় স্মার্ট নেভিগেশনও রয়েছে এবং এর রেঞ্জ উল্লেখ করা হয়েছে সর্বোচ্চ 200 কিলোমিটার। পাকিস্তান তুরস্ক প্রযুক্তি সহযোগিতার নতুন উদাহরণ এটা। ড্রোন সক্ষমতার নতুন অধ্যায় হিসেবে ড্রোন প্রযুক্তি এখন শুধু নজরদারি নয়, স্ট্যান্ড অফ ক্ষমতা যুক্ত হওয়ার ফলে আঞ্চলিক এয়ারটেক ল্যান্ডস্কেপে নতুন প্রতিযোগিতাও তৈরি হবে বলে বিশ্লেষকরা মনে করছেন। এই প্রযুক্তি কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ ব্যবহারের নিশ্চয়তা নয়, বরং রাষ্ট্রীয় প্রতিরক্ষা সক্ষমতা আধুনিকায়নের অংশ হিসেবেই দেখা হচ্ছে। কাজেম V3 যুক্ত হওয়ার পর দক্ষিণ এশিয়ার এয়ারটেক ব্যালেন্সে কী ধরনের পরিবর্তন আসতে পারে, এটা নিয়ে রয়টার্সের এক প্রতিবেদক উল্লেখ করেছেন, ইতিমধ্যেই ভারতের থেকে যোজন যোজন গুণ শক্তিমত্তার দিক থেকে এগিয়ে রয়েছে পাকিস্তান এবং তারা সম্প্রতি 4 দিনের যে যুদ্ধটা, সেই 4 দিনের যুদ্ধ সেটা প্রমাণ করতে সক্ষম হয়েছে যে পাকিস্তানে ভারতের থেকে সামরিক দিক থেকে এগিয়ে রয়েছে। যদিও ভারত উন্নত প্রযুক্তির রাফাল যুদ্ধ বিমান ব্যবহার করেছে, তারপরও তারা পাকিস্তানের সামনে টিকতে পারেনি, পাকিস্তানকে পরাস্ত করতে পারেনি। বরং তারা চীনা প্রযুক্তির যুদ্ধ বিমান এবং আকাশ প্রতিরক্ষা সিস্টেম HQ-9 ব্যবহার করার মাধ্যমে তারা সফল হতে পেরেছে। তবে এবার সম্প্রতি তুরস্কের সহায়তায় তৈরি এই সর্বাধিক প্রযুক্তি সম্পন্ন ক্রুজ মিসাইল পাকিস্তানের পালে যুক্ত হওয়ায় আরও বেশি শক্তি অর্জন হলো পাকিস্তানের। এমনিতেই দক্ষিণ এশিয়াতে ভারত নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য, নিজেদেরকে মোড়লগিরি দেখানোর জন্য তারা একের পর এক সামরিক দিক থেকে শক্তিশালী হচ্ছে এবং ধারণা করা হয় যে তারা হয়তো যে কোনো সময় ক্ষুদ্র রাষ্ট্রগুলোর উপরে আক্রমণ করে নিজ দেশের ভূখণ্ডের সাথে যুক্ত করে নেওয়ার ষড়যন্ত্র করতে পারে।
এবং ইতিমধ্যে এটা উল্লেখ করায় বা এটা লক্ষ্য করে কিন্তু নিজের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্যই বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক এবং চীন তারা একটি কোয়ালিশন গঠন করেছে এবং প্রতিরক্ষা চুক্তিতেও তারা স্বাক্ষর করেছে। বাংলাদেশ যদি ভারতের দ্বারা অন্যায়ভাবে কখনো আক্রমণের শিকার হয়, তাহলে সর্বপ্রথমে বাংলাদেশকে রক্ষা করার জন্য পাকিস্তান ছুটে আসবে, এটা নিশ্চিত।